ওই দেখো, দেখেছো?
এই দেখো,
মানে অসাধারণ একটা প্রতিভা। বা ওই দেখো, বাহ। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই কাকুর কাছে। এই কাকুর কাছে নাকি অনেক রকমের তেলে ভাজা আইটেম পাওয়া যায়। আর কাকুর বিশেষত্বটা হলো কি, কাকু নাকি তেলের মধ্যে হাত দিয়ে নাকি চপ তোলে। চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমার নাম কি তোমার?
হরিদাস সরকার।
হরিদাস সরকার। এখানে তোমার কাছে কত রকমের চপ পাওয়া যায়?
আমার কাছে সব চাউমিন এগুলো মোগলাই দিয়ে সাঁইত্রিশ রকম।
সাঁইত্রিশ রকমের চপ পাওয়া যায়। একটু দেখাতে বলবো, দেখো এরকম অনেক আইটেমই এখন রেডি হয়েছে। এখন কি কি রেডি আছে?
এখন রেডি হয়েছে আলুর চপ, পেঁয়াজি, ফুলুরি, কাটলেট, ডিমের devil, chicken pakora, chicken lollipop, এগুলো রেডি হয়েছে।
আচ্ছা বল, তুমি কি মানে সত্যি কি তেলের মধ্যে হাত দিয়ে, মানে হাত দিয়ে বলতে কি মানে এরকম টাচ করে তোলো, প্রবলেম হয় না তোমার?
না, আমার
হ্যাঁ, শুধু আমাদের দেখাবে, আমাদের বন্ধুদের দেখাও একটু।
হ্যাঁ ভাই,
ওই দেখো, দেখেছো?
এই দেখো,
মানে অসাধারণ একটা প্রতিভা। তোমাদের আগেও একটা ভিডিও করেছিলাম কাঁচা লঙ্কা খাওয়ার, তুমি একটু কাঁচা লঙ্কা খেয়ে তার প্রতিভা দেখিয়েছি। কাকু তেলের মধ্যে, গরম তেলে, গরম তেলে এরকম, বাবা আমি তো পারবো না। এই কতদিনের দোকান আপনার?
ছাব্বিশ সাতাশ বছর।
ছাব্বিশ সাতাশ বছর ধরে। ছাব্বিশ সাতাশ বছর মানে প্রথম থেকে কি এরকম করতেন নাকি, না পর অনেক পরে থেকে স্টার্ট করলেন?
কি
মানে এরকম তেলের মধ্যে হাত দিয়ে তোলাটা শিখেছেন কোথার থেকে?
কোথায় শিখি না, শিখতে লাগে নাকি এগুলো আবার?
না এভাবে কি শিখে এরকম করেছেন?
না না, শিখতে লাগে না এগুলো।
তাহলে পারছেন কি করে?
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, করতে করতে অভ্যস্ত হয়ে গেছে।
মানে করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন। আচ্ছা, দোকান খোলেন কখন?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। বিকালেই করেন, সকালে কোনো কিছু করেন না?
না, সকালে বাড়িতে মাল রেডি করি
বাড়িতে মাল রেডি করে বিকাল বেলা খোলেন। আর কত কত টাইম পর্যন্ত চলে?
বারোটা।
বারোটা। বাবা, রাত বারোটা পর্যন্ত চলে।
পেঁয়াজি ছ টাকা।
আচ্ছা, শুরু থেকে এই কাজই করতেন নাকি অন্য কিছু করতেন কাকু?
হ্যাঁ
শুরু থেকে কি এই চপের ব্যবসাই করতেন,
হ্যাঁ, না, আমার বিয়ের পর থেকে এই চপের ব্যবসা।
না আগের থেকে অন্য কিছু ছিল? আচ্ছা,
এই যে চারটা দুটো ছটা, ছত্রিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা।
হুম, এটা কি করছো?
এটা পেঁয়াজ,
এটা পেঁয়াজি। এর মধ্যে কি কি যাবে আর পেঁয়াজের সঙ্গে?
বেসন যাবে।
হুম,
কিচ্ছু কষ্ট না, কষ্ট মনে করলে কষ্ট।
ও আমার মেয়েটা দিয়ে দাও,
দেবো
এই একটা দারুণ কথা বললে যাবে, কষ্টকে কষ্ট মনে করলেই কষ্ট।
বড় আছে না।
সব ছ টাকা করে খাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কটা? দশটা চব্বিশ আর দশ। ওই লোকটাকে জিজ্ঞেস করেন, ওই লোকটাকে কিছু জিজ্ঞেস করেন, ওই যে জিজ্ঞেস করেন ওই লোকটাকে। ওই লোকটা আমার দোকানে বাদাবাদি খরিদ্দার, বুঝলেন তো, রেগুলারে খরিদ্দার।
রেগুলার খরিদ্দার নাকি রেগুলার চপ হয়?
হ্যাঁ, রেগুলার চপ বেগুনি ভালো, খুবই সুন্দর খাবার, খুবই সুন্দর করে,
কেমন লাগে?
হ্যাঁ,
খুবই সুন্দর খাবার করে।
খুবই সুন্দর খাবার করে।
হ্যাঁ, রেগুলার।
রেগুলার খান? আপনার কি এখানেই বাড়ি?
এইখানে পাশেই বাড়ি আমার।
দশ টাকা
পাশেই বাড়ি। আর কত বছর ধরে দোকান করেন?
খাই আমরা খাই না,
মোটামুটি মোটামুটি বছর কুড়ি হয়েছে,
কুড়ি বছর ধরে একই রকম ব্যবসা করে যাচ্ছে।
কুড়ি বছর। হ্যাঁ হ্যাঁ, এবং খাবারটা ভালো করে, টেস্টি খাবার।
বাহ, খাবারটা ভালো। আর একটা কথা যেটা আমরা শুনে, মানে ওই যে কথাটা শুনে আমরা এখানে এসেছি, কাকু নাকি তেলের মধ্যে মানে হাত দিয়ে চপ তোলে, এটা কি সত্যি?
হুম, হ্যাঁ, বাস্তব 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 বাস্তব।
এটা বাস্তব কথা?
তোমার দেখিয়ে দেবে, এখনই দেখিয়ে দেবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আমরাও প্রথমে একবার দেখলাম, তাও আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করছি এটা সত্যি কিনা।
হ্যাঁ, সত্যি সত্যি, আমার চোখে দেখা।
সত্যি। তাহলে তাহলে আমরা একটু টেস্ট করে দেখি কাকুর চপটা।
হ্যাঁ, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এই আপনাদের এখানকার বন্ধ করুন। এই একটা রোল দেবে, এটা কি চিকেন রোল?
এর মধ্যে অনেক কিছু আছে, চিংড়ি মাছ, মুরগি মাংস, হালকা খাসি আছে, নারকেল বাদাম, কিশমিশ, কাজু বাদাম।
মানে সব রকম সব রকম দিয়ে তৈরি করেছেন না, মিক্স হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কাটলেট দেবেন আমাদের, মটন কাটলেট। এই দেখো কাকুর, তো আজকে কাকার কাকুর কাছ থেকে নিয়ে নিয়েছি দেখো দু রকমের এখানে ফ্রাই আইটেম। এখানে রয়েছে কাবুলি রোল আর এখানে আছে মটন কাটলেট। এটা মটন কাটলেট তো এটা এটা মটন কাটলেট। আর কাবুলি একটা বিশেষত্ব তোমাদের একটু বলে দিই, এই কাবুলি রোলের মধ্যে তিন চার রকমের, এখানে চিকেন আছে, চিংড়ি মাছ আছে, তারপরে আর কি যেন বললে বাবু, মটন আছে। মটন চিকেন দিয়ে এই রোলটা তৈরি হয়। আর তার সঙ্গে দেখো স্যালাড দিয়েছে আর উপর দিয়ে সসটা দিয়েছে। চলো খেয়ে দেখা যাক যে কাকুর রোলটা কেমন। এই দেখো স্টাফিংটা দেখো, এই দেখো, এই দেখো চিকেন রয়েছে, পাশে মটনও রয়েছে। চলো খেয়ে ট্রাই করা যাক। এই যে স্যালাড।
সত্যি টেস্টফুল, অসাধারণ খেতে, মাত্র পঁচিশ টাকায়। পঁচিশ টাকায় এরকম খাবার হয় না। তো চলো মটন কাটলেট কিন্তু দেখাই তোমাদের ভেঙে। দেখো এরকম রয়েছে পুরটা, একটু সসটা দিয়ে, এটা অসাধারণ খেতে, তার সঙ্গে একটু সালাড নিয়ে নি। বাহ, এরকম সুন্দর সুন্দর খাবার খেতে হলে মানে তেলে ভাজা আইটেম খেতে হলে কাকুর কাছে আসতে হবে। কাকু তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও নাহলে আবার।
রানাঘাট আনুলিয়া,
হ্যাঁ,
রানাঘাট নদিয়া,
আনুলিয়া কি এটা? সুকান্ত পল্লী।
সুকান্ত পল্লী।
দেখো তো কাকুর কাছে আসতে গেলে রানাঘাট আনুলিয়া সুকান্ত পল্লীর একটু পাঁচ মিনিটের রাস্তা, এসে বাঁদিকে পড়বে কাকুর দোকান। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে আমার পেজটিকে ফলো করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে আর ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটি অল করে নেবে। Tata, bye bye.